আসসালামু আলাইকুম ভাই। ভাই, এখানে কি ঘুরতে আসছেন ভাই?
জি।
আপনাদের বাসা কোন জায়গায়?
এই পাগলা।
পাগলায় আছেন। তা এখানে কি আপনারা কি প্রায় ঘুরতে আসেন?
জি, প্রায়।
এখানে আমাদের এখানে ঘোরার মতন আসলে বিশেষ কোনো জায়গা নাই আমার জানা মতে। এই একটা মনে হয় স্থান আছে একটুখানি এই ঘুরতে আসার। তো এখন এখানে যে পরিবেশটা আপনাদের কাছে কিরকম মনে হয়?
অনেক ভালোই লাগে।
আপনারা কি এটা ভিতরে কখনো কি গেছেন?
না, না, এটার ভিতরে।
এটার ভিতরে কখনো যান নাই। তাই আপনারা এখানে কত বছর যাবত আসেন?
মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে প্রায় সময় আসি।
হ্যাঁ, প্রায় সময় আসেন। আচ্ছা, এখানে মাঝে মাঝে প্রায় সময় আসেন। একটু মনটা যখন ভালো লাগে না, এখানে আইসে একটুখানি বসেন, তখন একটুখানি ভালো লাগে, তাই না?
জি।
তা ভাই, এই আসলে এই যে এখনকার যে পরিবেশটা, অর্থাৎ পানিটা খুব সুন্দর টলটলা। আমি জানি, আমি ছোটবেলায় নদীতে গোসল করছি, একটা সময় খুব সুন্দর লাগছিল, কিন্তু তখন যে একটা আনন্দ ছিল, এখন সে আনন্দটা নাই। এখন যে পানিটা দেখতে কত সুন্দর লাগতেছে, কিন্তু দুঃখের ব্যাপার যে দুদিন পরে এই পানিটা নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে, দূষিত হয়ে যাবে। তখন তো আর এখানে ওই মনোরম ওই পরিবেশটা আপনারা পাবেন না। তখন আসলে কিরকম লাগবে? ওই কথাটা মনে করে আসলে আপনাদের কিরকম অনুভূতিটা?
তখন আর কি ওই এখানে আর আগের মতো এই যে এখন যেভাবে ভালো লাগতেছে, ওই টাইমে আর ভালো লাগে না।
ওখানে আর তখন ভালো লাগবে না।
পানির একটা গন্ধ আছে।
হ্যাঁ, পানির যথেষ্ট দুর্গন্ধ, এর ধারে কাছেও যাওয়া যায় না। ঠিক আছে, এটা এক সময় খুব প্রমত্ত একটা নদী ছিল, আমি নিজে গোসল করছি, বড় বড় ঢেউ ছিল, পরিষ্কার টলটলা পানি ছিল। আর এখন আসলে আমার এই কথাগুলো যারা বুঝতে পারতেছেন যে কত দুর্গন্ধ, যারা জানেন তারা বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন। আর যারা জানেন না তারা হয়তো বুঝবেন কিরকম আর দুর্গন্ধ। নদীর পানি এত সুন্দর, বুড়িগঙ্গা এত বড় একটা নাম করা, ঠিক আছে, একটা নদী। বাংলাদেশে যতগুলি ছোট ছোট নদী নাম করা আছে তার ভিতরে বুড়িগঙ্গা নদীটা হলো তার ভিতরে অন্যতম, যেহেতু আমাদের রাজধানীটা এই বুড়িগঙ্গার পাশেই, ঠিক আছে।